আসসালামু আলাইকুম। আজকে সকালটা হওয়ার পরেই মনে হলো রান্নার কাজটা আগে সেরে ফেলে নিই। তো রাতের কিছু মাজা ঘষাটা রেখে দিয়েছিলাম, করতে ইচ্ছে করেনি রাতে আর। আসলে সব দিন সব রকম ইচ্ছে হয় না, কোনো দিন রাতেই সব কাজ সেরে নেই, এই জন্য আগে মাজা ঘষার কাজটা সেরে নিচ্ছি। হাতে গ্লোভস পরে কাজ করলে হাতের স্কিনের কোনো ধরনের প্রবলেম হয় না। আমার এমনিতেই একটু স্কিনের প্রবলেম রয়েছে, বেশি ক্ষারযুক্ত কিংবা সাবানযুক্ত কোনো জিনিস হাতে বেশি লেগে রাখলে আমার হাতের স্কিনে প্রবলেম হয়। এর জন্য চেষ্টা করি যতটুকু সময় পারি গ্লোভস ব্যবহার করতে। অনেক সময় আসলে হয় না ওভাবে, তারপরও যতটুকু করা যায় ততটুকু করার চেষ্টা করি। আর আমি যখনই মাজা ঘষার কাজটা সেরে নিই তখনই আমি চেষ্টা করি আমার কাউন্টার ইভেন সিঙ্কটা একটু মেজে নেওয়ার জন্য। আসলে ভাড়া বাসায় থাকা, তারপরেও নিজের মতো করে একটু গুছিয়ে নিলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। চেষ্টা করবেন প্রতিদিনই কাউন্টার আর সিঙ্কটা পরিষ্কার করে নিতে। সিঙ্কটা পরিষ্কার করে নিলে ক্লিন থাকে, একদম নোংরামি কোনোভাবেই লেগে থাকে না, কারণ ওখানে তেল জাতীয় অনেক কিছু আমরা মাজা ঘষা করি, এতে করে সিঙ্কটা তেল তেলে হয়ে থাকে, এটা খুবই বাজে দেখায়। তো আমার মোটামুটি সিঙ্ক ক্লিন করা হয়ে গেছে। আসলে খুব অল্প সময়ের মধ্যে সব কাজ হয়ে যায় আল্লাহর রহমতে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে সব কিছু একটু পানিতে ধুয়ে নিয়ে এবার কাউন্টারটা ক্লিন করে নেব শুকনো কাপড় দিয়ে। কাউন্টার এবং সিঙ্কের আশেপাশে পানি থাকলে আমার খুব বিরক্ত লাগে, এজন্য চেষ্টা করি ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার জন্য। আপনারাও চেষ্টা করবেন এভাবে ক্লিন রাখার জন্য, এতে করে আপনাদের কাজ করে সুবিধা হবে। ইভেন আপনারা সব কাউন্টারে একদম ক্লিন যখন থাকবে মনে হবে রান্নার কাজটা করতেও আগ্রহ লাগবে এবং সব কিছু করতেই ভালো লাগবে রান্নাঘরে। যাই হোক, কাউন্টারটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, সব কিছু সরিয়ে একবারে পরিষ্কার করে নেব। নিয়ে চিন্তা করছিলাম আজকে নাস্তায় কী করব। নাস্তাটা আজকে বৃষ্টি ভেজা সকাল, মনে হচ্ছিল একটু ভাজা জাতীয় কোনো কিছু খেলে মনে হয় বেশি ভালো লাগতো। তো মনে হলো কাল রাতের বেঁচে যাওয়া ভাত কিছু ছিল, মনে হলো তাহলে একটু আজকে ভাত ভাজি করে নেব আর সঙ্গে ডিম পোচ। আমার কাছে মনে হয় এটা সবচাইতে সহজ একটা নাস্তা আর খুবই টেস্টি, এটা আমার খুব পছন্দের একটি খাবার। তো যে কাজ, চলে গেলাম ভাত ভাজি করার জন্য। ভাত ভাজি করে নেব, নাস্তা করবো। আপনাদের কার কার ভাত ভাজি পছন্দ আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
আসলে নাস্তা কেউ সকালবেলা নাস্তা করতে পছন্দ করে, কেউ করে না। আসলে এটা এক একজনের মুড এক এক রকম কাজ করে। কখনো নাস্তা করার ইচ্ছে হয়, কখনো হয় না। তো সব মিলিয়ে আজকে নাস্তার মুড, ইভেন সঙ্গে ভাত ভাজি খুব পছন্দের একটি খাবার। ছোট থেকে আমার এই খাবারটা খুব পছন্দের, আর যদি সেটি হয় সকালের নাস্তায়। নাস্তার এই সময়টা খুব সুন্দরভাবে কেটে যায়। নাস্তার পরে ব্যস্ততা বেড়ে যায়, দুপুরে রান্নার, ঘর গুছানো, সব কিছু ক্লিন করা, প্রচুর ব্যস্ততার মধ্যে চলে যায়। আমার ডিম পোচা হয়ে গেছে, এবার নাস্তা করার পালা। আশা করি আপনাদের সকালের নাস্তাটাও ভালো হোক, শুভ হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।